নিশো। আর ও যতই পাগলাটে ভাব ধরুক আর যাই হোক হোক না কেন,
তাহলে অবশেষে আফরান নিশোকে চরমভাবে কটাক্ষ করলেন অপূর্ব। কি বলছেন সেটাও একটা ইন্টারেস্টিং বিষয়।
ইদানিংকালে একটু মানবাভিমান চলছে আমাদের, অনেকদিন ধরে কথা বলি না।
সেই সাথে shakib khan এর বরবাদ নিয়েও করলেন ব্যাপক প্রশংসা। তাহলে আর কথা না বাড়িয়ে আসছি মূল আলোচনায়। দীর্ঘদিন যাবৎ আফরান নিশো এবং অপূর্বর মাঝে একটা মান অভিমান চলছিল, এই বিষয়টা হয়তো অনেকেই জানে না। তাছাড়া নিশো সিনেমায় আসার পর থেকে তার যে একটা বাড়তি অ্যাটিটিউড লক্ষ্য করা যায় সেই বিষয়টা অস্বীকার করার কোনো ওয়ে নেই। সে যাই হোক, এবার আসছি অপূর্ব অ্যান্ড নিশুর মাঝে কি নিয়ে দ্বন্দ্ব শুরু হয় সেটা নিয়ে। বেশ কিছুদিন আগে অপূর্ব একটি সাক্ষাৎকারে বলেছিল নিশো নাকি ইচ্ছে করে তাকে জন্মদিনে ইনভাইট করে না, তাও আবার দুই একবার না, বেশ কয়েকবারই এমনটা করেছে তার সাথে। এর জন্য অবশ্য অপূর্ব উচিত জবাব দিয়েছে। এর আগে একটি ইন্টারভিউ নিশুকে উদ্দেশ্য করে বলতে শোনা গেছে, তুই যাতে মাতাল তালে ঠিক। সম্প্রতি বরবাদ এবং দাগি মুভিকে ইঙ্গিত দিয়ে বলেন নিশো চাইলেও অনেক কিছু করতে পারবে না। অর্থাৎ এটা খুব ভালোভাবেই বোঝা যায় তিনি আসলে shakib khan এর বরবাদ মুভিকে কেন্দ্র করেই এমন মন্তব্য পেশ করেছে। সো প্রিয় ভিউয়ার্স, আসন্ন ঈদে আপনারা কার মুভি দেখতে সবচেয়ে বেশি এক্সাইটেড জানাতে পারেন কমেন্ট বক্সে, shakib khan নাকি আফরান নিশো?